বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া আদাব। আর বয়সের ছোট যারা সবাই সালাম করা। আজকের সুন্দর একটা সংগঠনের আলাপ আলোচনা শুনলাম, দেখলাম। আসলে সবার যে বক্তব্য আছে, বক্তব্যের মাঝে এটাই পাইছি যে আমরা নাটক নাটক গোষ্ঠী, সাংস্কৃতিক গোষ্ঠী একত্রিতভাবে একত্রিত হইয়া একটা সংগঠনকে সহযোগিতা করা, সংগঠনকে আটকে রাখা, আর সংগঠনের মাধ্যমে নাটক, বিভিন্ন অঙ্গেলের নাটক আসবে, মিউজিক আসবে, মিউজিক ভিডিও আসবে গান নিয়ে। তো বিশেষ করে অনেকেই দেখছি আমি তারা নাটকে জড়িত আছেন। আসলে তাদের নাটকের যে অভিনয়গুলা ভালোও লাগে, সিলেটি ভাষায় নাটকগুলা প্রচার করতে দেশে বিদেশে সকলেও ভালো হয় আর সকলেও গুণান্বিত মানুষ। তা আমার ছোট ভাই, প্রাণ প্রিয় ছোট ভাই, সংস্কৃতি অঙ্গনের একজন, সংস্কৃতি অঙ্গনের ফ্যামিলির মানুষ, তারা ফ্যামিলিটাই সংস্কৃতি। তারার বড় বোন মিতালি পাল, এও আমার ছোট বোন, ওর সাথে আমার প্রায় চল্লিশ বছর চল্লিশ বছর যাবৎ সম্পর্ক। গতকালকেও দেখা হয়েছে আমরা, এর আগে কালও দেখা হয়েছে বেকারও। সেই সুবাদে আমিও একজন সাংস্কৃতিক ফ্যামিলির মানুষ। যেহেতু আমার দাদার থেকে আমার দাদার থেকে আমার বাবা, বাবা থেকে আমি সংস্কৃতি অঙ্গনের ফ্যামিলির মানুষ আমিও। আর এই যে আমার এই ছোট ভাইটা, তার যে মন মানসিকতা এত সুন্দর, এত ভালো, রাস্তাঘাটে আমাকে যদি পায় কোনোদিন দৌড়িয়াইয়া আমার আদাবটা দেয়, কোনো কোনো দিন পায়ে দইরা পর্যন্ত সালাম করি দেয়। আজকেও দেখছেন আপনারা সম্মুখে আইসা তো আমার খাওয়া ধরে সালাম না করলেও পারতো, এত বড় এত মানুষ, কিন্তু তার যে কালচার, কালচার থেকে সে সহ্য করতে পারছে না কেন বড় ভাই গোটা তার সম্মান দিয়েই বসতে হবে। এটার জন্য তার প্রতি আমার অনেক অনেক কৃতজ্ঞ। আর আপনারা যারাই আমার ছোট ভাই সুহেল, জামাল ভাই, কবির, প্রাণ প্রিয় ছোট ভাই আমার, ভিজুয়াল ফ্যামিলির মানুষ। আর ভিজুয়ালটা তার হাত থেকে সর্বপ্রথম সৃষ্টি হয়েছিল আমার জানা। আপনারা যে সংগঠন করছেন, সংগঠনে সংগঠন করার অর্থ কি বুঝতে পারবেন না। সংগঠিত সংগঠন করার অর্থ হল সংগঠিত হওয়া। যেমন আজ যদি সভাপতি তখন কার্তিক পাল, কার্তিক পালে কিছু উপদেশ দিবা, কিছু রাস্তা দেখাই দিবা, ও রাস্তায় আগুন। যেমন একটা নাটক যদি আপনারা করেন, নাটকটা দর্শকের দেখে দেশে বিদেশে, এই নাটকের মধ্যে এমন কিছু জিনিস আসে, যেমন একটা মেসেজ পাই মানুষ, নাটক দেখে একটা মেসেজ পায়।
মিটিং মিটিং আসলাম।
মেসেজটা কি, ভালো বা মন্দ দুটা জিনিসই ব্যবহার করা হয়।
রাখি।
তবে ও যে মুজাহিদ, এর অভিনয়টা আরো সুন্দর লাগে আমার কাছে, মানে আড্ডায় বিড্ডায় যে কথাবার্তা হয় গ্রাম্য ভাষায় খুবই ভালো লাগে। এবার আমার ক্যামেরাম্যান খুবই ফাটাফাটি। তারপরে আমার সাদিয়া, সাদিয়াই যে অভিনয় করে, আসলে বুঝাইতেও চায় যে সিরিয়াসলি কোনো কিছু করে আর সিরিয়াসলি অভিনয় করে, এটাই আসলে বাস্তবতার মধ্যে প্রকাশ পায়। এটার লাগে সবাই সবাই আমি ধন্যবাদ জানাচ্ছি। আর আজকের যে সংগঠন করছেন আপনারা, সকল কলা কৌশলের প্রতি আমার স্নেহ মমতা রইল। আর আপনারা দরকার যদি মনে করেন যে কালামিয়া বাচ্চা আছেন, এর আমরা কিছু কাজও লাগাই, কাজও লাগাইতে পারি। অর্থনৈতিকভাবে যদি বা হয় না আমারে, যতটুকু পারি আমার সমর্থন থাকে, আমি অর্থনৈতিকভাবে সমর্থন যতটুকু পারি আমি সমর্থন দিয়ে থাকবো আপনারা। তো আমি আর বক্তব্য আমার লম্বা করবো না, সবার প্রতি স্নেহ মমতা রাখছি। আর কোথায় বাসায় আমার ভুল ভ্রান্তি হয়েছে অনেকটাও ক্ষমা দৃষ্টিতে দেখলাম।